হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে রজনী বাচ্চাদেরকে নিয়ে শুয়ে আছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। উফ, আমার কত জল তেষ্টা পেয়েছে, যাই উঠি গিয়ে এক গ্লাস জল খেয়ে আসি। রাধা দিদি আর কুসুম দিদি তো বাড়িতে নেই, ওরা জমিতে গেছে খড় আনতে। চলো আমি এই ফাঁকে গিয়ে একটু জল খেয়ে আসি, বাচ্চারা ঘুমিয়ে থাকুক। জলটা খেয়ে তারপরে ফ্রেশ হয়ে ঘরের সমস্ত কাজ আমাকেই করতে হবে। যাই। আরে মাধুরী, তুই ডাকাডাকি করিস না, তোর জন্যই তো খড় আনতে গেছে দুই দিদি মিলে সকাল সকাল। চলো বালতিতে জল আছে কিনা দেখি, একটু জল খাই এক গ্লাস। আরে এ কি, বালতিতে তো দেখছি এক ফোঁটাও জল নেই, আর এদিকে আমার জল তেষ্টায় গলাটা শুকিয়ে আসছে। কি করি কি করি, এখানে তো দিদিরাও নেই, মনে হচ্ছে আমাকেই এই বালতিটা নিয়ে জল আনতে যেতে হবে। আরে হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদেরকে দিয়ে আনানো ঠিক হবে না, ওরা যদি পড়ে টরে যায়। যাই আমি বরং কলসিটা নিয়ে জলটা নিয়ে আসি তাড়াতাড়ি করে। এই সময় তো আমি বেশি কাজকর্মও করতে পারছি না, আজকে একটুখানি কাজ করতে হবে। আমি জলটা এনে একটু কাজ বাজ আগিয়ে রাখি, তাহলে দিদিদের সহজ হবে। যাই বাবারে বাবা, আমার তো মনে হচ্ছে কলসিটা খুবই বড়, কাউকে নিয়ে যাবে বাচ্চা দুটোকে? না থাক, ওরা গেলে আরও জ্বালাতন করবে, আমি বরং একাই গিয়ে তাড়াতাড়ি করে জলটা নিয়ে আসি। তারপর রজনী জল আনতে যেতে থাকে। ও মা, এখানে এত কাদা কোত্থেকে আসলো, এবার আমি যাব কি করে? আর ভাল লাগছে না, কালকে তো একটু বৃষ্টি হয়নি, কাদা আসলো কোত্থেকে সেটাই তো বুঝতে পারছি না। চলো ঠিক আছে, জল তো আনতে যেতেই হবে, আমার কত জল তেষ্টা পেয়েছে। আস্তে আস্তে বরং আমি এগোই এই কাদার উপর দিয়েই। এই বলে রজনী সেই কাদার উপর দিয়েই হাঁটা শুরু করে। আরে ইয়ে কি বন্ধুরা, দেখো রজনী যদি এবার পড়ে যায় তাহলে তো খুব খারাপ হবে। আরে আরে এ কি, আমার তো পা পিছলে যাচ্ছে। আ আ অমনি রজনী পড়ে যায় পা পিছলে কাদার মধ্যে। হে ভগবান, আমি তো পড়ে গেলাম। উফ, আমার কি জোরে লাগলো কোমরে, বাঁচাও বাঁচাও। আরে কাদার মধ্যে তো আমি আটকে গেলাম, আমি এবার একা একা উঠবো কি করে? হে কি সাংঘাতিক, আমার পেটেও কত লাগলো। আরে পিয়া সোনা, গুড্ডু সোনা, তাড়াতাড়ি এসো। আরে আমার কোমরটা মনে ভেঙে গেল রে, সত্যি আমার অনেক লেগেছে। আরে গুড্ডু সোনা, প্রিয়া সোনা, এসো আমাকে তোলো। আমি এখন কি করব, আমার তো পেটেও অনেক ব্যথা করছে। বাড়িতে দিদিরা কেউই নেই, কে আমাকে সাহায্য করবে? আরে গুড্ডু সোনা, প্রিয়া সোনা, তাড়াতাড়ি ওঠো, এদিকে এসো। আরে রজনী আন্টি ডাকছে মনে হচ্ছে। রজনী আন্টির আবার কি হলো? এ গুড্ডু ভাই ওঠ ওঠ, দেখ রজনী আন্টির মনে হচ্ছে কিছু একটা হয়েছে, তাড়াতাড়ি করে চল তো আমরা গিয়ে দেখি। আরে এই মোটু ভাইটা তো ঘুমিয়ে আছে, ওর তো ওটার নাম নেই, আমি তাড়াতাড়ি করে যাই দেখি রজনী আন্টির কি হলো। রজনী আন্টি, রজনী আন্টি, আমি আসছি। আরে ইয়ে কি, এই কাদার মধ্যে তুমি পড়ে গেলে কি করে? আরে দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে ধরছি। আরে এ কি, আমার তো এখন খুব ভয় করছে, রজনী আন্টি পড়ে গেল।
আরে পিয়া সোনা, আমাকে তোলো তোলো, কাউকে ডাক দাও, আমি কাদা থেকে উঠতেই পারছি না, আমি শুধু কাদার নিচে চলে যাচ্ছি, আমাকে তোলো। আর আমার মাজায় পায়ে পেটে অনেক ব্যথা লেগেছে, তাড়াতাড়ি করে তোলো। আরে হ্যাঁ হ্যাঁ রজনী আন্টি দাঁড়াও, তুমি ভয় পেও না, আমি তোমাকে টেনে তুলছি। হেই হেই হেই। আরে পিয়া, তুমি মনে হচ্ছে আমাকে তুলতে পারবে না, তুমি কাউকে ডেকে নিয়ে আসো। আরে রজনী আন্টি না না, আমিও তুলতে পারবে তোমাকে, দাঁড়াও না তুলছি, এই তো। আরে আরে পিয়া সোনা, আমি উঠতে পারছি না তো, কাদার মধ্যে আমার পা আটকে আছে, তুমি যাও বরং কাউকে ডেকে নিয়ে এসো, যাও তাড়াতাড়ি যাও। তখনই গুড্ডু চলে আসে। আরে রজনী আন্টি তুমি পড়ে গেছো কি করে? আরে এ কি, পড়ে গিয়ে তো রজনী আন্টির মনে হচ্ছে খুবই ব্যথা লেগেছে, আমাদের কিছু একটা করতে হবে। আরে হ্যাঁ রে গুড্ডু ভাই, দেখ না আমি কখন থেকে তোলার চেষ্টা করছি কিন্তু আমি একা পারছি না। আরে আরে গুড্ডু, তোমরা তুলতে পারবে না আমাকে। না না আমরা তুলতে পারবো, আমরা দুজনে মিলে চেষ্টা করছি। তখনই রাধাও খড় নিয়ে বাড়িতে চলে আসে। বাবা আসলাম, কত দূরের মাঠ থেকে যে আজকে আমরা খড় নিয়ে আসলাম। নে নে মাধুরী নে, খড় খা খড় খা, তোর জন্য খাটতে খাটতে আমাদের জীবনটাই শেষ মনে হচ্ছে। তাড়াতাড়ি করে খেয়ে নে, সামনের মাসে বেশি করে দুধ দিবি, ঠিক আছে? বেশি করে খাও আমার সোনা মাধুরী। যাই আমি ওদিকটা দেখি ওরা কি করছে। আরে এ কি, সবাই তো ঘুমিয়েছিল, কোথায় গেল বাচ্চারা? আরে রজনীকে তো বলেছিলাম আমি ঘরে কোনো কাজকর্ম না করতে, শুয়ে থাকতে।
এই তো রজনী আন্টি, তুমি উঠতে পারবে, ওঠো ওঠো ওঠো
আরে না পিয়াসোনা, আমি উঠতে পারছি না, তুমি কাউকে
আরে এ কি,
ওঠো।
ডাক দাও।
রজনী আর পিয়া কি বলছে? রজনী তো মনে হচ্ছে পড়ে গেছে, পিয়া তোলার চেষ্টা করছে। যাই তো গিয়ে দেখি তো। আমি রজনীকে কত করে বারণ করলাম তুমি কোনো কাজ করো না, ওর তো বেবি হওয়ার সময় হয়ে গেছে। তখনই কুসুমও চলে আসে। নে নে মাধুরী নে নে, খড় খা খড় খা, কত দূর থেকে এনেছি তোর জন্য খড়। আরে রাধাটা কোথায় গেল? আরে রাধা এত চেঁচামেচি হচ্ছে কিসের? আরে দিদি আমার মনে হচ্ছে কি ওখানে রজনীটা পড়ে গেছে, চল তো গিয়ে তাড়াতাড়ি করে দেখি আমরা। রজনী, আরে রজনী আন্টি তুমি একটু একা একা ওঠার চেষ্টা করো, আমরা তো তুলে রেখেছি। আরে না না পিয়া সোনা, আমি উঠতে পারছি না, তোমরা কাউকে গিয়ে ডাক দাও। আরে এ কি সর্বনাশ, আরে রজনী তুমি পড়ে গেছো কি করে? আরে দাঁড়াও দাঁড়াও, আমি তোমাদেরকে তুলছি, দাঁড়াও দাঁড়াও। আরে দিদি দেখো না আমি পা পিছলে পড়ে গেছি। আরে তোমাকে কাদার মধ্যে আসতে কে বলেছিল বলো তো? এই মেয়েটা সবসময় অঘটন ঘটায় রে। চলো চলো ওকে এখন তুলতে হবে। আমরা এদিকে খড় আনতে গেছি আর ওদেরকে ঘুমোতে বলেছি, তা না করে উঠে সমস্ত কাজ করা শুরু করেছে। দেখেছো তো কি হলো? আরে রাধা কি হয়েছে? আরে এ কি, রজনী তো দেখছি পড়ে গেছে এই অবস্থায়। রজনী তাড়াতাড়ি ওঠো, তুমি ঠিক আছো তো? আরে না দিদি আমি ঠিক নেই, আমার খুব পেটে লেগেছে। আরে আরে কি সাংঘাতিক, ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো ওঠো, সাবধানে। রাধা মনে হচ্ছে কি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
তারপর রাধা আর কুসুম মিলে রজনীকে ঘরে নিয়ে আসতে থাকে। আরে সাবধানে সাবধানে। আরে রাধা দিদি, আমি হাঁটতে পারছি না। হ্যাঁ হ্যাঁ রজনী, এই তো, আর হাঁটতে হবে না, তুমি এখন শুয়ে থাকো। আরে হ্যাঁ রজনী, তোমাকে তো কত করে বলেছিলাম যে ঘরের কোনো কাজ করবে না, আর তুমি এই সময় কলসি নিয়ে তার উপরে আবার কাদার উপর দিয়ে হেঁটে যাচ্ছিলে, দুর্ঘটনা তো ঘটবেই। আরে রাধা দিদি, আমার ভুল হয়ে গেছে, আমার কোমরে ভীষণ লেগেছে। আরে রাধা, রজনী তো মনে হচ্ছে খুব লেগেছে, দেখ কেমন ব্যথায় কাতরাচ্ছে। আমার মনে হচ্ছে কি ওর বেবি হওয়ার সময় হয়ে গেছে। যা রাধা, দাইমাকে গিয়ে ডেকে নিয়ে আয়। আরে বা, ভালোই হবে, আজকে তো খুব শুভ একটি দিন। যা রাধা, আর দেরি করিস না, গিয়ে ও পাড়ার দাইমাকে ডেকে নিয়ে আয় তুই তাড়াতাড়ি। আরে হ্যাঁ দিদি দাঁড়া, আমি বরং তাড়াতাড়ি করে যাই, গিয়ে দাইমাকে একটি খবর দিই, উনি তো আবার আসতে চায় না। আমার তো শুনেই খুব খুশি লাগছে। সাথে সাথে আমি একটি অভিকেও ফোন করে কল করে দিই তাড়াতাড়ি করে আমাদের বাড়িতে আসার জন্য। তাড়াতাড়ি করে যাই, তারপরে আমি যাব দাইমাকে ডাকতে। রাধা দিদি। আরে রজনী, কান্না করো না, সব ঠিক হয়ে যাবে দেখো। আরে রাধা, তুই অভিকে পরে ফোন করিস, তুই আগে দাইমার কাছে যা না, গিয়ে দাইমাকে ডেকে নিয়ে আয়। রজনী তো আর থাকতে পারছে না, আবার ওকে যদি হাসপাতালে নিয়ে যেতে হয় কে জানে। বাড়িতে তো দেখছি আজকে কেউই নেই, প্রিয়ার বাবাও নেই, রাধাস্বামীও নেই, হাসপাতালে নিয়ে যাব কি করে? আরে হ্যাঁ দিদি, যা দাঁড়া, আমি বরং গিয়ে দাইমাকেই ডেকে নিয়ে আসি, আমরা দুজন মিলে না হলে ওকে হাসপাতালে নিয়ে যাব কি করে বল। ইয়ে ইয়ে, আজকে বেবি হবে, বেবি হবে, কি মজা কি মজা। গুড্ডু ভাই দেখবি একটা বুনু হবে। না না, একটা ভাই হবে, ভাই হবে। আরে না বোকা, দেখবি একটি বুনুই হবে। তারপর রাধা গিয়ে দাইমাকে ডেকে নিয়ে আসে। আরে কোথায় কোথায়? আরে মনে তো হচ্ছে এক্ষুনি বেবি হবে। বাবা, তা এত কান্নার কি আছে গো? চলো আর কোনো চিন্তা নেই, আমি এসে গেছি, এখন ভালো ভালোই হয়ে গেলেই হলো। চলো সরো সরো। আরে কুসুম, যাও গিয়ে একটু গরম জল আর ভালো পরিষ্কার কাপড় নিয়ে আসো, যাও। আরে হ্যাঁ, কান্না করো না, আর মা হতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। আর তুমি খুবই ভাগ্যবতী, তোমার বাচ্চা আমার হাতেই জন্মগ্রহণ করবে। যেসব বাচ্চারা আমার হাতে জন্মগ্রহণ করেছে তারা বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হয়ে গেছে, দেখবে তোমার ছেলেও হবে। আরে এই মহিলা কি পাগলের মতো বকবক করছে, আমার ছেলে হবে না মেয়ে হবে উনি জানলো কি করে? আরে আমি সব জানি, সব জানি, এবার চুপ করে বসো। আরে হ্যাঁ হ্যাঁ রজনী, উনি ঠিকই বলেছে, ওনার হাতে যতগুলো বাচ্চা জন্ম নিয়েছে সবাই বড় হয়ে এখন চাকরি বাকরি করে গো। এই তো এই তো, ভয় নেই, এক্ষুনি বেবি হয়ে যাবে। আরে হ্যাঁ হ্যাঁ রজনী, আমরা আছি তো, তুমি কোনো ভয় পেও না। দিদি আমার খুব ভয় করছে। আরে কোনো ভয় নেই। দিদি আমার খুব কষ্ট হচ্ছে। না কিছুতেই বেবিটা হচ্ছে না, কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। এদিকে তো এই মেয়েটার অবস্থাও খুব খারাপ। আরে রজনী কিচ্ছু হবে না, আরেকটু চেষ্টা করো, চেষ্টা করো। আরে তাই মা, আমার একটু ভয় ভয় করছে, ওকে নিয়ে কি হাসপাতালে যাব? হাসপাতালে গেলে মনে ভালো হবে। রজনীর অবস্থা তো বেশি একটা ভালো দেখছি না আমরা।
আরে না না, কোনো হাসপাতালে নিয়ে যাওয়ার দরকার নেই, আমি আছি তো, এক্ষুনি ঠিক হয়ে যাবে, দেখবে এরকম হয়। আরে তা বলে এরকম? রজনী তো দেখছি পুরো জ্ঞান হারিয়ে ফেলছে গো, ওকে নিয়ে যাই আমরা বরং। তখনই রাধার বাড়িতে একটি মেয়ে চলে আসে, যে কিনা একজন মেডিকেল স্টুডেন্ট। আরে এ কি, রজনীর নাকি বেবি হবে? তা বাড়িতে হচ্ছে কেন গো? ওকে এক্ষুনি হাসপাতালে নিয়ে চলো। জানো হাসপাতালে এই প্রসূতি মায়েদের জন্য কত রকমের সুযোগ সুবিধা আছে, তোমরা কেন যে এখনো বাড়িতে ওদেরকে রেখেছো? যদি কোনো অঘটন ঘটে যায় তাড়াতাড়ি করে নিয়ে চলো। আরে এ কি, এখানে তো দেখছি বাচ্চা নড়াচড়াও একদম কমে গেছে, আর রজনীর অবস্থাও খুব একটা ভালো দেখছি না, ওকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। দাইমা প্লিজ ওকে নিয়ে যেতে দিন, এক্ষুনি ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে, নইলে অনেক খারাপ কিছু হতে পারে। এসেছে কোত্থেকে? 2 দিন হয়েছে মেডিকেল স্টুডেন্ট হয়েছে, আর আমাকে কিনা জ্ঞান দিতে এসেছে। এই গ্রামের তো সব বাচ্চারাই আমার হাতে জন্ম হয়েছে, আর আজকে কিনা তুমি আমাকে এরকম বলছো? আরে না না দাইমা, তুমি ভুল বুঝো না, তবে সবার ক্ষেত্রে একই রকম হয় না। তবে আমরা কেন রিস্ক নেব? বাড়ির পাশেই যদি হাসপাতাল থাকে সেখানেই তো নিয়ে যাওয়া ভালো, তাই না? আজকাল তো সমাজ কত এগিয়ে গেছে, আমাদেরকেও সময়ের সাথে সাথে চলতে হবে। কুসুম দিদি, আমি আরও একবার বলছি, রজনীর অবস্থা কিন্তু খুব একটা ভালো দেখছি না, ওকে হাসপাতালে নিয়ে যাই। আরে হ্যাঁ হ্যাঁ রিমি, তুমি ঠিকই বলেছো, তাহলে ওকে বরং আমরা হাসপাতালেই নিয়ে যাই। মাফ করো দাইমা, আমাদেরকে এখন হাসপাতালেই নিয়ে যেতে হবে রজনীকে। এই গুড্ডুর বাবা আর জামাইবাবুটা যে কখন আসবে, ওরা থাকলেও তো আমরা একটু সাহস পেতাম। এখন যদি রজনীর কিছু হয়ে যায় তখন কি হবে? আরে যাও যাও, গিয়ে হাসপাতালেই নিয়ে যাও, জানতাম তো এমনটাই হবে। তোমাদের কি আর আমার ওপরে বিশ্বাস আছে? যাও যাও, তোমরা হাসপাতালেই নিয়ে যাও, আমি বরং চলে যাই এখান থেকে। হ্যাঁ হ্যাঁ দাইমা, আপনি চলেই যান, এখন হাসপাতালেই নিয়ে যাব আমরা। কুসুম দিদি, আর সময় নষ্ট করা একদমই চলবে না, আমি বরং একটা অ্যাম্বুলেন্সকে কল করি, তারাই এসে এখানে এক্ষুনি নিয়ে যাবে রজনীকে, দেখবে সব কিছু ভালো মতো হয়ে যাবে। তারপর রাধারা সবাই রজনীকে নিয়ে হাসপাতালে যেতে থাকে। বন্ধুরা, তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।